শরীরের শক্তি যেমন প্রয়োজন, কোনো কাজ করার জন্য শরীরের শক্তিটা খুবই প্রয়োজন, কিন্তু তার আগে বেশি যেটা প্রয়োজন সেইটা হলো
সবচেয়ে মানুষের মনের শক্তি। মনের শক্তি এমন এক শক্তি যা আপনাকে সমস্ত কাজে সফল হতে সাহায্য করবে। মনের শক্তি সবার থাকে না, তাই যাদের মনের জোর খুবই কম তারা আসলে যে কোনো কাজ খুব সহজেই করতে পারে না। আপনি যখন কোনো ভালো কাজ করতে চাইবেন বা ভালো কাজের জন্য যখন কোনো পরিকল্পনা করবেন, তখন আপনার নানা রকম বাধা মনে আসবে, মানুষ নানা রকম কথা বলবে। কেউ বলবে এইটা ভালো হবে না, কেউ বলবে ওটা ভালো হবে, কেউ বলবে সামনে এগিয়ে যেতে, কেউ বলবে পিছে চলে আসতে। কেউ বা আপনার জীবনে আপনার ভক্ত সেজেও সে আপনার ভক্ত নয়। কেউ আপনাকে অনুসরণ করছে এমনটা মনে হলেও আসলে অনেকে আপনাকে অনুসরণ করেও সেইটা আবার বিপরীত দিক থেকেও তারা অন্য কিছু করতে পারে। সবাই যে আপনার ভালোটা দেখে ভালোভাবে সব কিছু নিবে বিষয়টা কিন্তু এমন নয়। আপনি ভালো করছেন সেটা দেখে কেউ ভালো শিখবে বা আপনাকে ভালো কোনো উপদেশ দিবে এমনটা নয়। যখন একটি কাজ আপনি খুব মনোযোগ দিয়ে করতে চাইবেন, সবচাইতে ভালো সেই কাজটি নিয়ে আপনি কারো সাথে কোনো প্রকার আলোচনা না করলেন। সেটা তখনই হবে যখন আপনার নিজের প্রতি নিজের অনেক বিশ্বাস থাকবে, যেটাকে আমরা আত্মবিশ্বাস বলি। আত্মবিশ্বাস প্রত্যেকটা মানুষের মাঝে থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে আত্মবিশ্বাস নিয়ে সেই কাজটিতে নেমে পড়তে হবে। আপনাকে ভাবতে হবে যে আপনার ভাবনাই সবার ঊর্ধ্বে। আপনি যেটা করছেন সেটা সব দিক থেকে ভেবেচিন্তেই করছেন। আপনার ভাবনাটাই আপনার কাজের জন্য গুরুত্বপূর্ণ। এইটাই হলো মনের শক্তি। যখন আপনি ভাববেন যে না, আমার জন্য এইটাই ঠিক, আমার অন্যের কথায় কিছু যায় আসে না। অন্যের ভালো উপদেশটাকে কাজে লাগান আর অন্যের খারাপ উপদেশটাকে যখন আপনি ঝেড়ে ফেলে সামনে এগোতে পারবেন, সেটাই আপনার কঠিন মনোবল। আপনার মনের মাঝে সবসময় শক্তি রাখতে হবে। মানুষ সব দিক থেকে ভেঙে পড়লেও মনের দিক থেকে যে ভেঙে পড়ে সে আসলে জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে না, বাধায় পড়ে যায়। মনের শক্তি, মনের জোর বড় জোর। মন এমন একটা জিনিস, আপনি মনকে যেইভাবে বোঝাবেন মনটা সেভাবেই বুঝতে বাধ্য। তাই আগে নিজের মনকে সব কাজে শক্ত করুন, নিজের মনটাকে আগে বুঝুন, বোঝান।